বন্ধুরা, এই নির্জলা একাদশীর দিনে আপনি যদি পুজো পাঠ বা উপোস নাও করেন, তবুও তবুও এই একাদশীর দিনে এই একটা গোপন খাবার অবশ্যই খাবেন, কাউকে না জানিয়ে খাবেন। আপনি যদি এটি খেতে পারেন তাহলে আপনার জীবনে শারীরিক সমস্যা, ধন সম্পদ বা ব্যবসা সম্পর্কিত ধীরে ধীরে শেষ হতে পারে। যদিও নির্জলা একাদশীতে জল পান না করেও উপোস করা হয়, তবুও এমন কিছু জিনিস রয়েছে যা খেলে আপনার ঘরে দারিদ্রতা দূরে চলে যেতে পারে। ভগবান বিষ্ণুর কৃপায় ধন সম্পদ এবং সুখ আসবে, যা সামলানো আপনার পক্ষে কঠিন হয়ে যাবে। এর প্রভাব আগামী প্রজন্ম পর্যন্ত থাকবে, তারাও এর সুযোগ সুবিধা পাবে, টাকা পয়সা আসতে থাকবে এবং ব্যাংক ব্যালেন্স বাড়তে থাকবে। ঘরের যে কোনো দোষ, যেমন পিতৃদোষ, রাহু দোষ বা কালসর্প দোষ থাকলে তাও চিরতরে দূর হয়ে যাবে। বন্ধুরা, আমাদের কাজ হলো আপনাদের সঠিক তথ্য দেওয়া। আমি আপনাদের একটি সঠিক তথ্য দিতে পারি, কিন্তু মানা না মানা আপনাদের ব্যাপার। যদি আপনি এটা মেনে নেন তাহলে বিশ্বাস করুন আপনার জীবনের অনেক সমস্যাই দূর হয়ে যাবে। এই নির্জলা একাদশীতে অত্যন্তই শুভ এবং ফলদায়ক বলে মনে করা হয়। এই দিনে মহিলারা পূর্বজন্মের পাপ থেকে মুক্তি পেতে একাদশীর দিন উপবাস রাখেন। এই দিনে পুজো ব্রত নয়, একটি বিশেষ জিনিস খেলে জীবনে অনেক বাধা নিজের থেকে দূর হয়ে যায়। ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্ব অনেক বেশি। যদি শ্রদ্ধা ও ভক্তি সহকারে এই ব্রত করতে পারেন তবে সন্তান সুখ, বৈবাহিক সুখ, ধন সম্পত্তির কোনো কামনাও পূর্ণ হতে পারে। ব্যক্তি তার পুরনো পাপ থেকেও মুক্তি পেতে পারে। যদি নির্জলা একাদশীর রাতে একটি বিশেষ জিনিস খাওয়া যায় তবে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। যদিও এই উপবাসে জলও গ্রহণ করা যায় না, তবুও এই ছোট উপায়টি এত সহজ ও প্রভাবশালী যে এটি অবলম্বন করলে নিশ্চিতভাবেই লাভ হবে। বিষ্ণু সহস্র নাম কথায় বলা হয়েছে, এই নির্জলা একাদশী একশো বছর পর একটি দুর্লভ যোগে পড়েছে। এই দিনে ঘরে যদি একটি বিশেষ জিনিস তৈরি করা হয় বা খাওয়া হয়, তাদের ঘরে সারা বছর লক্ষ্মী দেবী বাস থাকে এবং তার ঘরে কখনো ধনের অভাব হয় না। আপনি যদি এই দিনে পুজো পাঠ বা ধ্যান না করেন, এই একটি জিনিস অবশ্যই খাবেন। বিষ্ণু ও মাতা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে এত টাকা আসবে সামলানো কঠিন হয়ে যাবে। সাথে সাথে এমন একটি জিনিসের কথা বলবো যেটা এই দিনে ভুলেও ঘরে তৈরি করবেন না, খাবেন না, তাতে পরিবারের উপরে মারাত্মক সংকট আসতে পারে। তাছাড়া আজকের ভিডিওতে জানবেন এই নির্জলা একাদশীর দিনে এমন কি খেলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনার জীবনে বজায় থাকবে। এই নির্জলা একাদশীর দিন কোন পাঁচটি কাজ ভুল করেও করা উচিত নয় আজকের ভিডিওতে জানবো। এই কাজগুলি যদি আপনারা করেন তাহলে আপনাদের অনেক দুঃখ দারিদ্রতা আসতে পারে। বিশেষ করে মারা, মহিলারা যদি এই কাজগুলো করেন তাহলে বিশেষ করে সংকট আসতে পারে, ঘরে সুখ শান্তি চলে যেতে পারে। তাছাড়া আপনাদের এটাও জানিয়ে দেব কি দান করলে আপনাদের ঘরে কখনো ধনের অভাব হবে না, অর্থ ক্রমাগত বজায় থাকবে। তাই ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে, পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা, একটুও স্কিপ না করে ভিডিওটি দেখুন। পুরো ভিডিওটি দেখার পর যদি মনে হয় আপনাদের কোনো অংশ ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। এই নির্জলা একাদশী সাতই জুন দুই হাজার পঁচিশ শুক্রবার উদয়া তিথি মেনে এই ব্রত সম্পূর্ণ হবে। এই নির্জলা একাদশী সব থেকে সবচাইতে কঠিন ও গুরুত্বপূর্ণ বলে বলা হয়, কারণ এতে জল এবং অন্ন উভয়ই ত্যাগ করতে হয়। বিশ্বাস করা হয় এই একটি ব্রত পালন করলে সমস্ত একাদশীর পূর্ণ ফল লাভ হয়। ধর্মীয় কাহিনী অনুসারে মহাভারতের ভীমসেন এই ব্রত পালন করেছিলেন, তাই এটিকে ভীমসেনি একাদশী বলা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা করলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠে সংসার। এই দিনে করা পূজা আর কোনো উপায় করলে সুফল মেলে। গঙ্গা স্নান, পুজো ও ব্রত করা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জল ছিটিয়ে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর মূর্তি স্থাপন করুন বা ফটো লাগান। চন্দন, অক্ষত, তুলসী, প্রদীপ, ধূপ, নৈবেদ্য অর্পণ করুন। ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করুন। পরিশেষে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। এমনটি করলে পাপ থেকে মুক্তি মেলে ও অক্ষয় লাভ হয়। শাস্ত্র অনুসারে নির্জলা একাদশীকে সমস্ত একাদশীর থেকে শ্রেষ্ঠ বলা হয়েছে, কারণ এই দিনে শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর পুজো করলে জীবনে ভৌতিক সুখ সুবিধা লাভ হয়, সকল প্রকার সমস্যা, রোগ, জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। এই বিশেষ দিনে বিশেষ কিছু উপায় করলে ব্যক্তি তার জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্তি পায়। এবারে জানিয়ে দেই নির্জলা একাদশীতে কি পালন করবেন। নির্জলা একাদশীতে এমন কি কি বিষয় পালন করলে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসতে পারে। যদি আপনি চান আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ হোক, আপনার সন্তান লাভ হোক এবং তারা যেন সবসময় সুস্থ থাকে, আপনার ঘরে যেন কোনো বাধা না আসে, তবে এই দিনে অবশ্যই একটি জিনিস অবশ্যই সেবন করা উচিত। আর এমন কিছু জিনিস রয়েছে যা এই দিনে ঘরে তৈরি করা উচিত নয়। নির্জলা একাদশীর পুজো ও প্রসাদে আঙুরের গুরুত্ব রয়েছে। মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। শ্রী বিষ্ণুর পূজাতে পাঁচ ধরনের ফল অর্পণ করবেন: আম, কলা, পেঁপে, আঙুর, নারকেল। আপনার সুবিধা অনুযায়ী আপনি এই ফলগুলো আনতে পারেন। আঙুর, কলা, পেঁপে অবশ্যই অর্পণ করুন। যদি কোনো কারণে এই ফলগুলির মধ্যে আনতে না পারেন, তবে মিছরি বা কিশমিশের ভোগও আপনারা দিতে পারেন। ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী আপনার সত্যিকারের ভক্তি ও ভাবনাকে বেশি গুরুত্ব দেন। আপনি চাইলে পাঁচ আলাদা আলাদা রকমের ফল আপনি নিবেদন করতে পারেন। নাশপাতি মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুকে কখনো নিবেদন করবেন না। শাস্ত্রে এটিকে নাশের প্রতীক বলে মনে করা হয়। আঙুরকে এই দিনে খাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় এতে মাতা লক্ষ্মীর আশীর্বাদ মেলে এবং এটি খেলে কখনো জীবনে ধনের অভাব হয় না। নির্জলা একাদশীতে আখ অর্পণ করা অত্যন্তই শুভ। যদি আখ না পাওয়া যায় তাহলে গুড় নিবেদন করতে পারেন। এতে জীবনে আর্থিক সমস্যা আসে না। তার সাথে সাথে মাতা লক্ষ্মীকে পাঁচ রকম মিষ্টি অর্পণ করা অত্যন্তই শুভ। এই দিনে মাখন, নিবেদন করা উচিত, কারণ মাখন মাখনের ক্ষীর বানিয়ে লক্ষ্মী দেবীকেও অর্পণ করতে পারেন। এটি নিবেদন করলে ঘরে অন্নের অভাব কখনোই হয় না। এই দিনে গণেশকে দূর্বা ঘাস অর্পণ করা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। যে ব্যক্তি দূর্বা ঘাস গণেশজিকে অর্পণ করেন সে ব্যক্তি কখনো দারিদ্র থাকে না। ঘাসের প্রসাদ আপনারা আপনার পরিবারের সকলকে মিলে খাওয়ান, যাতে গণেশজির আশীর্বাদ পাওয়া যায়। অন্যদিকে যে ব্যক্তি মাতা লক্ষ্মীকে ক্ষীর অর্পণ করে তার পুষ্টির সমস্ত দোষ শান্ত হয়, সৌভাগ্য তার পক্ষে চলে যায়। ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।